নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মাছের একটা নতুন রকমের রেসিপি। আজকে আমি বানাবো fish stew। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই fish stew বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
fish stew বানাতে আমার লাগবে পোনা মাছ, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আনাজের মধ্যে লাগবে আলু কুচি, গাজর কুচি, বিনস কুচি আর কড়াইশুঁটি, সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা, গোটা জিরে। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এই তেলের ভেতরে আমি মাছগুলো ভাজবো। মাছটা কিন্তু আমার সাদা তেলেই ভাজা হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবার নামিয়ে ফেলছি। তারপর বাকি মাছগুলো আমি ভেজে নেব। ওই তেলের সাথে একটু আমি ঘি দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি জিরেটা দিয়ে দিলাম, গোটা জিরেটা। তার সাথে গোটা গরম মশলাটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা একবার নাড়িয়ে নেব। তারপর যে পেঁয়াজ কুচিটা রেখেছি সেই পেঁয়াজ কুচিটা এর ভেতরে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আদা বাটাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভালো করে কষে নেব এটা। এবারে এর ভেতরে সমস্ত আনাজগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভাজবো। এর ভেতরে আমি একটু চিনি দিচ্ছি, অল্প করে দেব, বেশি দেব না। আর নুন দিচ্ছি। যে গোলমরিচ গুঁড়োটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। সেদ্ধ হবার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর এসে দেখবো এটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা খুলে দেখে নেব যে সমস্ত সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দেব।
এটা হয়ে গেছে। নামানোর আগে আমি ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকেও একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
fish stew আমার রেডি, গরম গরম পরিবেশন করো।